সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, ডিসেম্বর মাস বছরের শেষ মাস, আপনার জীবনের সেই মাস যেখানে আপনি বুঝে যাবেন কোন সম্পর্ক আপনার জন্য আশীর্বাদ, কোন সুযোগ আপনার জীবনে দরজা খুলছে, আর কোন ভুল আপনাকে দু হাজার ছাব্বিশের শুরুতেই শিক্ষা দিতে পারে। একাদশতম ঘরে বৃহস্পতি, পঞ্চমে সূর্য, মঙ্গল, বুধ এবং প্রথম ঘরে কেতু। এই কম্বিনেশন আপনাকে ট্রান্সফর্ম করবে, রূপান্তর করবে আপনার মধ্যে। আর সেই রূপান্তর কিন্তু সহজ পথে নয়, পরীক্ষা দিয়েই কিন্তু জিততে হবে। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta। দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে আমার দেড় লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট। তাদের আশা, ভরসা, বিশ্বাস এবং যে রাস্তা দিয়ে তারা জীবনের সফলতার দোরগোড়ায় পৌঁছেছে, সফলতাকে ছুঁয়েছে, সেই রাস্তা নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। এবং শুধু তাই নয়, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে হার্দিক স্বাগত জানাই। আজ আমি সিংহ রাশি নিয়ে ডিসেম্বর মাস কেমন যাবে সেক্টর ওয়াইজ ধরে ধরে আলোচনা করব, তাই পুরো ভিডিওটা শেষ অবধি কিন্তু খুব মন দিয়ে দেখবেন। চলুন দেখে নেব যে ডিসেম্বর যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান কেমন থাকবে। বৃহস্পতি আপনার একাদশ স্থানে, গেন, উইশ, ফুলফিলমেন্ট, নেটওয়ার্ক, বড় সুযোগ, বড় লাভ, ইচ্ছে পূরণের জায়গা তৈরি করবে। মঙ্গল পঞ্চম স্থানে, লাভ, ক্রিয়েটিভিটি, চিলড্রেন এক্সপ্রেশন, রাগ, আবেগ, প্রেম, চাপ, সন্তানের টেনশন সব কিছু নিয়ে আসবে। বুধ প্রথমে চতুর্থ স্থান, তারপরে পঞ্চম স্থান, মানে বাড়ির চিন্তা, পড়াশোনার চাপ, সেই সাথে প্রেম, মিসআন্ডারস্ট্যান্ডিংকেও তৈরি করবে। রবি চতুর্থ স্থান থেকে পঞ্চম স্থানে, মানে ভালোবাসায় ইগো, ক্রিয়েটিভিটিতে ব্রেক থ্রু নিয়ে আসবে। শনি তো অষ্টম স্থানে রয়েছে, যেখানে মেন্টাল বার্ডেন এবং স্লো প্রোগ্রেস নিয়ে আসছে। রাহু সপ্তম স্থানে কুম্ভ রাশিতে রিলেশনশিপ আনপ্রেডিক্টেবিলিটির মধ্যে দিয়ে যাচ্ছে। আর কেতু আপনার নিজের রাশিতেই বসে আছে, ফলে সেলফ ডাউট, ইগো ড্রপ সমস্ত কিছুই তো চলছে ভেতরে ভেতরে। চলুন দেখে নেব ডিসেম্বরের প্রথম সপ্তাহ অর্থাৎ এক তারিখ থেকে সাত তারিখ কেমন থাকছে। তার মধ্যে এক তারিখ থেকে তিন তারিখ মাসের শুরুতেই চতুর্থ ঘর অত্যন্ত সক্রিয়, মনের ভেতরে একটা অস্থিরতা, বাড়িতে দায়িত্ব বাড়বে, সিদ্ধান্তে কনফিউশন তৈরি করবে। আর হেলথ নিয়ে মাথা ভার, চেস্ট প্রেশার, ঘুম কম, এগুলো চলতে পারে, তাই যথাযথ রুটিন ফলো করা ভীষণ দরকার। আর আর্থিক দিক থেকে বাড়ি বা পরিবারের জন্য খরচ, যেটা আয় করছেন সেটা সাথে সাথে বেরিয়ে যাচ্ছে। Education এর ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কনসেন্ট্রেশন কম, পড়া বারবার নতুন করে শুরু করতে হবে এই সময়। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো পার্টনার হয়তো ডিস্টেন্স তৈরি করবে, আবেগ, ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। চাকরির ক্ষেত্রে বলবো অফিসের চাপ তৈরি হবে, কাজের দিক থেকে কিছুটা অগোছালো এই সময় থাকবে। ম্যারিড লাইফে বাড়ির কথা নিয়ে দুজনের মধ্যে তর্ক তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বিজনেসের ক্ষেত্রে ডিল একটু স্লো যেতে পারে, পার্টনারশিপে মিসম্যাচ হতে পারে, তাই আপনার মেজাজকে কন্ট্রোল রাখা ভীষণ দরকার। আর ফরেনের ব্যাপারে যারা চিন্তা ভাবনা করছেন, কাগজপত্র কিছুটা ডিলে হতে পারে, প্ল্যান থাকলেও এখানে কাজের গতিটা কিন্তু কম হতে পারে। তার মধ্যে ছয়ই ডিসেম্বর খুব ইম্পর্ট্যান্ট ডেট, কারণ বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, ফলে প্রেম, সন্তান, পড়াশোনা এই তিনটেই সেন্সিটিভ হবে। কথা বলার সময় মুখে ফিল্টার রাখুন, খুব সাবধানে কথা বলুন। চার থেকে সাতই ডিসেম্বরের পর মঙ্গল পঞ্চম ঘরে উঠতেই প্রস্তুতি নিচ্ছে শুরু, মানে আবেগ বাড়বে, রাগ বাড়বে, ইগো বাড়বে। হেলথের ক্ষেত্রে উষ্ণতা, অ্যাসিডিটি, জ্বর হবার সম্ভাবনা রয়েছে, চোখে কিছুটা ইনফেকশন বা চাপ বাড়তে পারে। আর্থিক দিক থেকে বলবো আননেসেসারি খরচ এই সময় বন্ধ করুন, প্ল্যান করে চলুন, কিন্তু কিছুটা ছোট ছোট ইনকামও হবে, সেই ইনকামগুলোকে ধরে রাখার চেষ্টা করুন। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো পরীক্ষা বা পড়াশোনার চাপ বাড়তে পারে, ফলে পড়াশোনার ওপর কিন্তু একটু কনসেন্ট্রেশন দিতে হবে, এই সময় একটু সময় দিতে হবে পড়াশোনাকে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো ছোটোর কথা বড় রাগে পরিণত করতে পারে, ফলে পার্টনার আপনাকে বুঝতে পারবে না, তাই আন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে রাখা ভীষণ দরকার। জবের ক্ষেত্রে বলবো আপনার কাজ দেখলে সিনিয়র অসন্তুষ্ট হতে পারে, তবে আপনি কিন্তু একটা কথা মাথা রাখবেন, ঠিক পথে আছেন, এই পথেই কাজ চালিয়ে যান। ম্যারিড লাইফে ইগো ক্লাশ হবে, সন্তান নিয়ে কিছুটা টেনশন বাড়তে পারে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে কম্পিটিশন বাড়বে, ডিল স্লো বাট স্টেডি যাবে। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। এরপরে চলে আসছি পরের সপ্তাহ, মানে আট তারিখ থেকে পনেরোই ডিসেম্বর। তার মধ্যে আট তারিখ থেকে দশ তারিখ যদি বলি, তাহলে বৃহস্পতি একাদশ স্থানে শুভ শক্তি কাজে লাগাতে শুরু করছে, ইচ্ছে পূরণ, লাভ, ভাগ্যের দরজা খোলার সময় এসছে। এই সময় থেকে হেলথ রিকভার করতে শুরু করবে, মানসিক শক্তিও বাড়বে। আর্থিক দিক থেকে লাভ দেখতে পাবেন, পুরনো কোনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্টুডেন্টদের ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়বে, ক্রিয়েটিভ সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছে অত্যন্ত ভালো রেজাল্ট হবে, বা পড়াশোনার ক্ষেত্রে সেক্ষেত্রে উন্নতি হবে। লাভ লাইফের ক্ষেত্রে পার্টনার কিন্তু সফট হবে, প্রেম নতুন রূপ নেবে, কারোর কারোর ক্ষেত্রে নতুন করে এঙ্গেজমেন্ট হতে পারে। আর জবের ক্ষেত্রে বলবো বড় রেসপন্সিবিলিটি আসবে, নতুন অপরচুনিটি আসবে, সেগুলোকে কাজে লাগাতে হবে, যে কোনো সুযোগকে কাজে লাগাতে হবে। ম্যারিড লাইফে দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে, পারিবারিক দিক থেকে আনন্দ আসবে। এই সময় কিন্তু সন্তান প্ল্যানিং করতে পারেন। বিজনেসের ক্ষেত্রে লাভ, নতুন কানেক্ট তৈরি হতে পারে, বিদেশি ক্লায়েন্টও কিন্তু আসতে পারে। এরপরে এগারো থেকে পনেরোই ডিসেম্বর পঞ্চম ঘরের চাপ এখন থেকে বাড়বে, মানে প্রেম, সন্তান, মনের অবস্থা সব জায়গায় কোথাও না কোথাও একটা ডিমান্ড বাড়বে। এই সময় হেলথে একটু উইকনেস দেখা যেতে পারে, ইমোশনাল স্ট্রেস কোনো কারণে বাড়তে পারে। আর Finance এর ক্ষেত্রে বড় খরচ হবার সম্ভাবনা রয়েছে, তাই খরচকে কিন্তু লাগাম দিতে হবে, তবে লাভও কিন্তু বাড়বে এখানে। আর Education এর ক্ষেত্রে ফলাফল ভালো হবে, তবে পড়াশোনার ক্ষেত্রে একটু বাড়তি চাপ নিতে হবে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো যে পার্টনার এই সময় একটু সেন্সিটিভ হয়ে পড়বে, আপনার কোনো কথায় হার্ট হতে পারে, তাই পার্টনারকে একটু টাইম দিন, একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে পার্টনারকে। আর জবের ক্ষেত্রে বলবো বস কিন্তু আপনার পরীক্ষা নেবে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনাকে লুকিয়ে লুকিয়ে পরীক্ষা করবে, আপনার আপনার পারফরমেন্সের ওপর নজর রাখবে। আর ম্যারিড লাইফে বলবো দাম্পত্য জীবনে মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে, ব্লেম গেম বন্ধ করুন। আর বিজনেসের ক্ষেত্রে বলবো গ্রোথ আছে, কিন্তু সেই পথে রাগ এবং চাপ দুটোই থাকবে, তাই দুটোকেই কন্ট্রোলে রাখা ভীষণ দরকার। এরপরে ষোলোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর, এই যে থার্ড উইক, এইটা কিন্তু খুব ইন্টেন্স সময়। বিশেষ করে ষোলোই ডিসেম্বর রবি যখন পঞ্চম স্থানে প্রবেশ করছে, মেজর টার্নিং পয়েন্ট তৈরি হচ্ছে। প্রেম, সন্তান, সৃজনশীলতা সব কিছুর ওপর এই দিন কিন্তু খুব বড় প্রভাব ফেলবে। তার মধ্যে ষোলো থেকে বিশে ডিসেম্বর এই পাঁচটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্ন বড় হবে কিন্তু চাপও তার সাথে বড় হবে, যে কারণে হেলথের ওপর চাপ পড়বে, রাগ বাড়বে, মাথা গরম হবে, পেটের সমস্যা হতে পারে। Finance এর ক্ষেত্রে বড় লাভের সম্ভাবনা রয়েছে, কিন্তু বড় খরচও হতে পারে, সে ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো Education এ স্টুডেন্টদের স্ট্রাগল থাকবে, তবে ফলাফলও কিন্তু ভালো হবে। আর লাভ লাইফের ক্ষেত্রে রিলেশনশিপ আনস্টেবল হবে একটা, প্রেমে আবেগ বাড়বে কিন্তু ইগো ক্লাশ বেশি হবে, কেউ আপনার কাছে ক্ষমা চাইতে পারে। আর জবের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে রেকগনিশন পাবেন, তবে চাপ কিন্তু কাজের চাপ দ্বিগুণ হবে। দাম্পত্য জীবনে রাগ, ভুল বোঝাবুঝি এই সময় বাড়তে পারে, সন্তান নিয়ে বাড়তি টেনশন আসতে পারে। আর বিজনেসের ক্ষেত্রে বড় ডিল এই সময় সাইন হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি কিন্তু, তবে কম্পিটিটারদের প্রেশারও কিন্তু থাকবে। আর ফরেনে যারা যেতে চাইছে বিদেশ যাওয়ার সুযোগ এই সময় খুলতে পারে, অ্যাপ্রুভাল কিন্তু স্লো আসতে পারে, তবে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসছি একুশ থেকে তেইশে ডিসেম্বর, এখন চাপ কমবে কিন্তু ইমোশনাল টায়ার্ডনেস কিন্তু থাকবে, যে কারণে স্বাস্থ্যের ওপর মাথা ধরে থাকা, ক্লান্তি কিছুটা ফিল করা। আর্থিক দিক থেকে স্থিতিশীল সিচুয়েশন, টাকা আসবে কিন্তু বেরিয়ে যাবে, জমবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে রিলেশনশিপ সফট থাকবে, কথা বলা দুজনের ক্ষেত্রে সহজ হয়ে যাবে। আর জবের ক্ষেত্রে বলবো ছোট্ট ছোট্ট অ্যাপ্রিসিয়েশন পাবেন, কাজ অত্যন্ত স্টেডিলি এগোবে। আর বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু রাগ দুজনের মধ্যে কম হবে। আপনার স্বামী বা স্ত্রীর সাথে কথাবার্তা বাড়বে, আন্ডারস্ট্যান্ডিং বাড়বে এই সময়। বিজনেসের ক্ষেত্রে ছোট্ট গেন কিন্তু পরবর্তী ক্ষেত্রে যথেষ্ট লাভ হবে। ব্যবসায়ীতে প্রোগ্রেস হবার সম্ভাবনা রয়েছে।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
চলে আসছি পরের সপ্তাহে, একদম মাসের এবং বছরেরও শেষ সপ্তাহ, চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর। তার মধ্যে চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বর মাসের ক্ষেত্রে একদম সুন্দর সময়। বিশেষ করে হেলথের ক্ষেত্রে শক্তি বাড়বে, মানসিক এবং শারীরিক শক্তি বৃদ্ধি হবে, মন স্থির হবে। আর আর্থিক দিক থেকে বলবো এই সময় কিন্তু টাকা যথেষ্ট পরিমাণে আসবে, টাকার ফ্লো বাড়বে, মনে নতুন আশা আসবে এই সময়। এডুকেশনের ক্ষেত্রে পড়াশোনা যথেষ্ট স্মুথ থাকবে, ক্রিয়েটিভ সাকসেস এই সময় পাওয়া যাবে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো গভীর বন্ডিং দুজনের মধ্যে তৈরি হবে, রোমান্টিক প্রোগ্রেস হবার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। আর জবের ক্ষেত্রে বলবো রিওয়ার্ড অ্যাপ্রিসিয়েশন, নতুন বছরের প্রস্তুতি, সমস্ত কিছুই কিন্তু এই সময় চলবে। আর ম্যারিড লাইফের ক্ষেত্রে দাম্পত্য জীবনে শান্তি আসছে, দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট গভীর হবে, বেবি প্ল্যানিং এই সময় সাকসেস হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বড় লাভ, নতুন প্রজেক্ট এই সময় কিন্তু শুরু হবে। এর মধ্যে উনত্রিশে ডিসেম্বর বুধ কিন্তু পঞ্চম স্থানে চলে আসছে, মানে কমিউনিকেশন হিল করবে এই সময়। এই দিন প্রেম, সন্তান, পড়াশোনা সব জায়গাতে যত মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এর মধ্যে উনত্রিশ থেকে একত্রিশ তারিখ বছরের সেরা তিন দিনও বলতে পারেন, যেখানে হেলথ রিকভারি, এনার্জি হাই, আর Finance এর ক্ষেত্রে বড় লাভ, টাকা হাতে তো আসবেই। এবং সেই সাথে এডুকেশনের ক্ষেত্রে বলবো দারুণ ফলাফলের যোগ কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। বিদেশে পড়ার প্ল্যানিং অত্যন্ত জোরদার হবে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো পার্টনারের সাথে আপনার কিন্তু একটা ম্যাজিক্যাল কানেকশন তৈরি হবে, নতুন প্রেমও কারোর জীবনে আসতে পারে। আর জবের ক্ষেত্রে বলবো রেকগনিশন, নতুন শুরু, এগুলো চলবে এই সময়। বিয়ে এবং ম্যারিড লাইফের ক্ষেত্রে খুব উষ্ণ সম্পর্ক, শান্ত সুখী সময়। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বড় ডিল হওয়ার এই সময় ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো ডিল বহুদিন ধরে আটকে ছিল সেটাও হতে পারে, লাভ বাড়বে। আর ফরেনে যাওয়ার জন্য কোনো সুযোগ, ভিসা, কথা সমস্ত কিছু পরিষ্কার হবে। তাহলে সার্বিকভাবে যদি আমি দেখি তাহলে বলবো ডিসেম্বর মাস সিংহ রাশিকে শিখিয়ে দেবে স্বপ্ন যত বড় হবে চাপও তত বড় হবে, কিন্তু আপনি হাল ছাড়বেন না, কারণ আপনার রাশির ভেতরেই আগুন আছে। মাসের প্রথম পনেরো দিন পরীক্ষা, শেষ পনেরো দিন কিন্তু পুরস্কার। আর আপনার ক্ষেত্রে মহামন্ত্র ওম হ্রিং সূর্যায় নমঃ। প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করার সময় এই মন্ত্রটা বলবেন আঠাশ বার। আপনার জীবনে আলো বাড়ুক, শক্তিও বাড়ুক। আর গোল্ডেন কালার আপনার পক্ষে এই মাসে শুভ। ষোলো, চব্বিশ এবং উনত্রিশ তারিখ আপনার পক্ষে শুভ দিন। কি করবেন? প্রতি রবিবার দুপুরে গম বা লাল কাপড় আপনার সাধ্যমতো দরিদ্র ব্যক্তিকে দান করুন, এতে প্রেম, সন্তান, কাজের সমস্যাও কমবে। তাহলে কি শেখা গেল এই মাসে? সেটা হচ্ছে যেখানে আপনি নিজেকে ছোট ভাবেন সেখানেই সমস্যা, যেখানে আপনি নিজের আলো জ্বালান সেখানেই পৃথিবী আপনাকে মেনে নিতে বাধ্য হয়। সিংহ রাশি নিয়ে আমার যে এতক্ষণ আলোচনা, আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার জন্মছক সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। যদি থাকতো আপনার জন্মছক, আপনার হাত, আপনার Vastu, তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম আপনার জীবন সম্পর্কে একদম হুবহু নিখুঁত মিলে যেত। যদি আপনারা চান আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে, তাহলে আপনাদের হাতে দুটো রাস্তা। এক, প্রত্যেক শনিবার আপনি লাইভ প্রোগ্রামে সরাসরি চলে আসতে পারেন, আর পার্সোনাল কনসালটেশন যদি সেটা চান তাহলে নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি অনলাইনে কিংবা অফলাইনে চেম্বারে আমার সাথে পার্সোনাল কনসালটেশনের জন্য বুক করতে পারেন। ঈশ্বরের পাদদেশে আসুন, মানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পাদদেশে আসুন। সেখানে একদিকে যেমন মা কালীকে পাচ্ছি, যিনি ব্রহ্মতত্ত্বের অধিকারিণী, আবার একদিকে পাচ্ছি আমরা ভক্তি প্রেমের সাধক অর্থাৎ শ্রীকৃষ্ণকে পাচ্ছি, সেই সাথে মর্যাদা পুরুষোত্তম রামকেও পাচ্ছি, কারণ রাম এবং কৃষ্ণ যেখানে সব মিলেমিশে একাকার, যেখানে আপনি আপনার জীবনের ছোট থেকে বড় সমস্ত সমস্যার উত্তর পেয়ে যাবেন। কারণ এমন একটা অর্গানাইজেশন, এই অর্গানাইজেশন মানুষকে, আগামী পৃথিবীকে পরিবর্তনের রাস্তা দেখাবে, কারণ সেই রাস্তা আপনি দেখাবেন ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে। তাই ঈশ্বর সম্পর্কে জানুন, নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করুন এবং উনিশ তারিখে আমাদের যে কালী পুজো হচ্ছে সেই কালী পুজোতে অংশগ্রহণ করুন। এই কালী পুজো হচ্ছে পৌষ কালী পুজো, যেখান দিয়ে আমাদের ঈশ্বরের যাত্রা শুরু হচ্ছে। সুতরাং ঈশ্বরের সাথে যুক্ত হন, কারণ এই অর্গানাইজেশন আমার, আপনার, সবার, যেখানে প্রকৃতির কে পুজোর মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কাছে পৌঁছে যাব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে আপনাদের সাথে পরবর্তী রাশি কন্যা রাশি জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং একসাথে বলুন ওম একং ব্রহ্ম প্রেমং পরমম। নমস্কার।